ইন্টার মায়ামিতে যোগ দিচ্ছেন নেইমার জুনিয়র। ব্রাজিলের জার্সিতে বিশ্বকাপ খেলতে মায়ামিতে আসতে চান নেইমি, আর বন্ধু নেইমিকে আগে থেকেই দলে চান লিওনেল মেসি। বার্সার জার্সিতে ত্রাস ছড়ানো মেসি সুয়ারেজ নেইমার ত্রয়ীকে আবারও এক ক্লাবে দেখা ভক্তদের জন্য হবে রোমাঞ্চকর কিছু। আরও শুনুন প্রতিবেদনে।
বার্সেলোনার স্বর্ণযুগে এমএনএস ত্রয়ী মেসি, সুয়ারেজ ও নেইমার ছিলেন ইউরোপীয় ফুটবলের ত্রাস। 2014 থেকে 2017 পর্যন্ত তারা মিলে করেছিলেন 364 গোল ও 173 অ্যাসিস্ট, যা এখনও ফুটবল ইতিহাসে অন্যতম সফল আক্রমণ ভাগ হিসেবে বিবেচিত। সময়ের স্রোতে তারা ভিন্ন পথে গেলেও এখন আবারও সেই ত্রয়ীকে একসঙ্গে দেখা যেতে পারে নতুন অধ্যায়ে মায়ামিতে। বর্তমানে ইন্টার মায়ামি মেজর লিগ সকারে প্লে অফে আছে। ক্লাবটি আগামী মৌসুমে আরও শক্তিশালী দল গড়ার পরিকল্পনা করছে। জর্দি আলবা ও সার্জিও বুস্কেটস এই মৌসুম শেষে অবসর নিচ্ছেন, তাই তাদের বিকল্প খুঁজছে ক্লাবটি। ইতিমধ্যে টটেনহ্যামের সাবেক লেফট ব্যাক সার্জিও রেগুলিনকে দলে টানা হয়েছে, আর ইউরোপ থেকে আরও কয়েকজন তারকা আনার প্রস্তুতিও চলছে। এদিকে নেইমার সম্প্রতি আল হিলালের সঙ্গে চুক্তি বাতিল করে নিজ শহরের ক্লাব সান্তোসে ফিরেছেন। শুরুতে 6 মাসের চুক্তি করলেও পরে তা বাড়িয়ে ডিসেম্বর পর্যন্ত করেন। এরপরেই তিনি অন্য কোনো ক্লাবের সঙ্গে আলোচনায় বসতে পারেন। সূত্র বলছে, ইন্টার মায়ামি নেইমারকে দলে নিতে আগ্রহী। বিশেষ করে 2026 বিশ্বকাপকে সামনে রেখে যুক্তরাষ্ট্রে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতাকে আনা মাঠের ভেতর ও বাইরে দুই দিক থেকেই লাভবান পদক্ষেপ হতে পারে। অন্যদিকে 38 বছর বয়সী মেসি ও সুয়ারেজের নতুন চুক্তি নিয়েও কাজ করছে ক্লাবটি। মেসি এখনও দারুণ ফর্মে আছে। MLS golden boot দৌড়ে তিনি 24 গোল নিয়ে এগিয়ে আছেন। তার দল ইন্টার্ন কনফারেন্সে দ্বিতীয় স্থান নিশ্চিতের লড়াই আছে। নিয়মিত মৌসুমের শেষ ম্যাচে ন্যাশভিলের বিপক্ষে নামবে তারা। তার আগে আটালান্টা ইউনাইটেডকে 4-0 গোলে হারিয়ে আত্মবিশ্বাসে ভরপুর মায়ামি। সব মিলিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে ফের জেগেছে এক স্বপ্ন, বার্সেলোনার সেই রোমাঞ্চকর এমএনএস ত্রয়ীকে আবারও একসঙ্গে দেখা। যদি নেইমার সত্যিই মায়ামিতে আসেন, তবে বিশ্বকাপের আগে ফুটবল বিশ্ব আবারও উপভোগ করতে পারবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ ভাগের নস্টালজিক পুনর্মিলন।